সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের
পাবে না।
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তত ভোলা যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, দেখেন আমি আমার নিজের চোখে দেখা, নিজের চোখে দেখে দেখে আমি বুড়িমা গজল লিখেছিলাম। এই বুড়িমাতে বলেছিলাম মায়ের আজকের গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেওয়া হলো, সেই মা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। এটা বুড়িমাতে বলেছিলাম। তবে প্রকাশ্যে আমার নিজের চোখে দেখা যে কিছু মা আছে যাদের ঘরের মধ্যে জায়গা হয় না, ছেলে বউ বাচ্চা কাচ্চা নিয়ে যদি একটা ভালো ঘরে থাকে, মায়ের সেই ঘরে জায়গা নেই। মায়ের ঘর যদিও হয়, ঘরের পাশে কিংবা উঠানে একটা খড়ের বিচুলি দিয়ে বা একটা চাটাই দিয়ে একটা ছোট্ট কুঁড়ে ঘর পানা করে একটা তক্তপোষ দিয়ে তুমি ওতেই পচে মরো, তোমার আমার বিল্ডিং বালাখানে কোনো জায়গা নেই। একটা বার যদি ওই সমস্ত সন্তানেরা মনে করে যে আমি যখন জন্ম নিয়েছিলাম শীতের রাত্রের বেলা ওই মায়ের কোলে যখন পেশাব পায়খানা করে দিয়েছিলাম, ওই মা তো আমাকে লাথি মেরে বার করে দেয়নি, ওই মা দূর দূর করেনি, ওই মা আবার আদর করে ঘুম পাড়িয়ে শীতের রাত্রের বেলা গোসল করে নিজের কাপড় চোপড় চেঞ্জ করে। আর সেই মা যখন বুড়ি হয়ে যদি তোমার ঘরে একটুখানি বাথরুম করে ফেলে, বুড়ি হয়ে যখন তার ক্ষমতা শেষ, একটু বাথরুম পেশাব করে ফেললো, সেই মায়ের ঘরে আর থাকার কোনো স্থান নেই, সে মায়ের ঘরে আর জায়গা হয় না। মনে রেখো, তোমার মা তোমার জন্য জান্নাত। যার ঘরে বাপ মা আছে তার ঘরে বরকত আছে, যার ঘরে বাপ মা নেই তার ঘরে কোনো বরকত কখনো হবে না। তাই কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একবারে ও ঘুম আসে না, বসে থাকে মা পাহাড়ে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতে ও ঘুম আসে না, বসে থাকে মা পাহাড়ে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার হয় না কোনো তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান হবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়া, স্বার্থ ছাড়া এই দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান হবে না, সারা দুনিয়া
ঘুরে মায়ের সমান পাবে না।
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা
সর্বদা যার মনে,
সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তত যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।